আফ্রিকান দেশ বুলগেরিয়ার গোল্ডেন ফেমি চলচ্চিত্র উৎসবের চতুর্থ আসরে নির্বাচিত হল বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র অ্যানাদার ওয়ার্ল্ড। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন কেএম সোহাগ রানা। জমকালো আয়োজনে সোহাগকে উৎসবে অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা। জানা যায়, গত ১৯ এপ্রিল সোহাগ রানাকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন গোল্ডেন ফেমি চলচ্চিত্র উৎসবের আর্টিস্টিক পরিচালক ইফেমিয়া ফার্দ। এটিতে তিনি উল্লেখ করেছেন, অ্যানাদার ওয়ার্ল্ড ফাইনালিস্ট হিসেবে নির্বাচিত হয়েছে। আগামী ৭ June Sofia Balkan Palace Royal হোটেলে পুরস্কার বিতরণ করা হবে। উৎসবের সম্মানসূচক পৃষ্ঠপোষক হিসেবে অনুষ্ঠানে থাকবেন বুলগেরিয়ার ভাইস প্রেসিডেন্ট ইলিয়ানা লোতোভা। প্রসঙ্গত, অ্যানাদার ওয়ার্ল্ড ছবির গল্প দুই অনাথ ভাই আলাদিন ও আলামিনকে ঘিরে আবর্তিত। এ দুটি চরিত্র অভিনয় করেছে বাস্তবের দুই টোকাই। তারা ঢাকার উত্তরায় থাকে। এছাড়া অভিনয় করেছেন জিএম মাসুদ ও মার্জিয়া। এদিকে বুলগেরিয়ার উৎসবে নিজের স্বল্পদৈর্ঘ্য নির্বাচিত হওয়ায় আনন্দিত কেএম সোহাগ রানা। তিনি বলেন, যে কোনো বৈশ্বিক মঞ্চে জায়গা পাওয়া অন্যরকম ভালো লাগার ব্যাপার। আন্তর্জাতিক অঙ্গনে এটাই তার প্রথম কোনো স্বীকৃতি। এজন্য কৃতজ্ঞতা জানিয়েছেন নির্মাতা মুহাম্মদ মুস্তফা কামাল রাজকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।